আফগান সীমান্তের কাছে একটি আত্মঘাতী হামলায় ৭ পাকিস্তানি সেনা নিহত হয়েছে। আহত হয়েছেন আরও অন্তত ১৩ জন। ১৭ অক্টোবর শুক্রবার পাকিস্তানি নিরাপত্তা কর্মকর্তা আন্তর্জাতিক গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করে। তারা জানান, শুক্রবার পাকিস্তানের উত্তর ওয়াজিরিস্তানের এক সামরিক ক্যাম্পে আত্মঘাতী হামলা চালায় সন্ত্রাসীরা। বিস্ফোরক গাড়ি ভর্তি নিয়ে ক্যাম্পের প্রাচীরে ধাক্কা মারে এক সন্ত্রাসী। আরও দুইজন ক্যাম্পে প্রবেশ করতে গেলে পাকিস্তানি সেনাদের গুলিতে প্রাণ হারায় তারা। তবে এ অভিযোগ অস্বীকার করেছে তালেবান প্রশাসন। তাদের দাবি, ভুল তথ্য ছড়াচ্ছে পাকিস্তানি সেনাবাহিনী। সীমান্তে উত্তেজনার সৃষ্টির পাশাপাশি ইসলামাবাদের বিরুদ্ধে আইএস সম্পর্কিত সন্ত্রাসীদের আশ্রয় দেওয়ার অভিযোগও তোলে কাবুল।